আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অন্ধকার কবরে নূর আসার জন্য, আলো আসার জন্য আজকে দোয়াটি বর্ণনা করব, যাহা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তাই আমরাও পাঠ করব। সুপ্রিয় দর্শক, কবর এমন একটি স্থান যে স্থানে কবরবাসী ছাড়া আর কেউ বলতে পারবে না তার সাথে কি হচ্ছে না হচ্ছে। তার বিপরীতে দুনিয়ার স্থান, সেখানে মানুষে বিপদে পড়লে অপর মানুষ তাকে সাহায্য করতে আসে এবং বিপদে পড়লে অপরের নিকট থেকে সাহায্য সহযোগিতা আশা করা যায়। কবরের পরবর্তী স্থান হলো হাসর নাসর, জান্নাত জাহান্নাম। সেখানেও একজনের দুঃখ বেদনা থাকলে আরেকজন দেখতে পারে, তার খোঁজখবর নিতে পারে, যদিও সাহায্য করতে পারে না। কিন্তু কবর এমন একটি স্থান, সেখানে সে একাই জানে তার সাথে কি হচ্ছে না হচ্ছে। তাই আসুন আমরা কবর আযাব থেকে বাঁচার জন্য, কবরের শাস্তি থেকে বাঁচার জন্য প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল দোয়া শিখেছেন সেগুলি আমরা পাঠ করি এবং বেশি বেশি করে এর জন্য আমল করি। সুপ্রিয় দর্শক, কবরে যাতে নূর আসে, আলো আসে, এর জন্য প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পাঠ করেছেন, যাহা বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজ শেষে, অর্থাৎ যখন তিনি তাহাজ্জুদ নামাজ শেষ করতেন, তখন এ দোয়াটি পাঠ করতেন। সুপ্রিয় দর্শক, এ দোয়াটি আপনারা যে কোনো সময় পাঠ করতে পারেন, বিশেষ করে যে কোনো নামাজের পর এবং তাহাজ্জুদ নামাজের পর পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআললি নূরান ফি কবরি ওয়া নূরান ফি কলবি ওয়া নূরান মিন বাইনি ইয়াদাইয়া ওয়া নূরান মিন খালফি ওয়া নূরান আন ইয়ামিনি ওয়া নূরান আন শিমালি ওয়া নূরান মিন ফাওকি ওয়া নূরান মিন তাহতি। আল্লাহুম্মা জাআললি নূরান ফি কবরি ওয়া নূরান ফি কলবি ওয়া নূরান মিন বাইনি ইয়াদাইয়া ওয়া নূরান মিন খালফি ওয়া নূরান আন ইয়ামিনি ওয়া নূরান আন শিমালি ওয়া নূরান মিন ফাওকি ওয়া নূরান মিন তাহতি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার অন্তরে নূর দান করুন, আমার কবরে নূর দান করুন, আমার সম্মুখে নূর দান করুন, আমার পেছনে নূর দান করুন, আমার ডানে নূর দান করুন, আমার বামে নূর দান করুন, আমার উপরে নূর দান করুন, আমার নিচে নূর দান করুন। আল্লাহ রবুল আলামিন সকলকে এ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।